রাখতে হবে, অভাব থাকার না থাক, হারাম হালাল আপনাকে মানতে হবে। এ মুসলমান, আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী পয়গম্বর আজমের যদি আপনি উম্মত বলে দাবি করেন, আপনি যদি নবীকে আপনার নবী বলে মেনে নিয়েছেন, আল্লাহকে যদি আল্লাহ বলে মেনে নিয়েছেন, তো আপনার জন্য অনেক কিছু বাধা নিষেধ আছে রে বাপজিরা, যেটা আমরা মুসলমান হওয়ার পরে কিন্তু আপনার বাধা বিঘ্নগুলা মানি না, বাধাগুলাকে আপনার আপনার স্মরণ রাখি না, আমাদের যেটা ইচ্ছা হয় সেটাই করে দিই। একবার বলে দেন সুবহানাল্লাহ। আজ বেরাদার আমার এইখানে অর্থাৎ এই নতুন গদিয়ার সারজামিন এই জালসার মঞ্চে আপনারা আলেমদের বক্তব্য শুনবেন, আর এই মোতাবিক যদি আমল করতে পারেন কিয়ামতের ময়দানে এটা কাজে আসবে। আমার আপনার নবী বিশ্ব নবী পয়গম্বরে আজম অসুস্থ হয়েছেন, মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার নবীকে আপনার দেখার জন্য এসেছে। যেমনই আসার পরে আপনার সুবহানাল্লাহ মা ফাতেমা সালাম দিলেন আমার আপনার নবী মুস্তাফাকে। সালাম দেওয়া মাত্র নবীর যেন ঠোঁট দুটো আস্তে আস্তে করে নড়ছে। আমার নবী মুস্তাফা শুয়ে শুয়ে উত্তর দিচ্ছে না। মা ফাতেমা জিজ্ঞেস করছেন, বলে আব্বা গো, ওগো আল্লাহ পাকের নবী, ওগো আল্লাহ পাকের রাসূল, আপনি আমাকে এত মহব্বত করেন আর এত সম্মান করেন, প্রত্যেকদিন যখন আপনার কোনো সভাতে আমি যেতাম, কোনোদিন যখন আপনার জায়গাতে আমি আপনার আসতাম দেখা করার জন্য কিংবা কথা বলার জন্য, সেই সময় থেকে নবী মুস্তাফা আপনি আমাকে সালাম দেওয়া মাত্র আপনি আমার জন্য দাঁড়িয়ে যেতেন, কত মহব্বতে আমার হাতটা ধরে চুমা দিয়ে আমাকে পাশে জায়গা দিতেন। ওগো আল্লাহ পাকের নবী, আজ আপনার কি হয়েছে? আপনার বিটি ফাতেমা আপনার বাড়িতে এসেছে, আপনার সামনে এসে সালাম দিচ্ছে, আপনাকে আপনার দেখা করতে আসা, তবু আপনি ঘুরে ঘুরে আমার দিকে একবার দেখছেন না, জোরে জোরে করে একবার কথা বলছেন না। আপনি যেন এমন ভাবে অসুস্থ অবস্থায় আপনি ঠোঁট নড়িয়ে সালামের উত্তরটা দিলেন, আর বেশি কিছু কেন আপনার দেখতে পেলাম না। ওগো আল্লাহ পাকের নবী, কি এমন আপনার অসুবিধা হচ্ছে একটু বলেন না গো নবী, আপনার কষ্ট হলে আমরা সহ্য করতে পারবো না, আপনার যদি কোনো রকমের দুঃখ হয় আমরা দেখতে পারবো না। আল্লাহ পাকের নবী আপনার আমার নবী এত অসুস্থ আছেন, মা ফাতেমার ঘরে আপনার মা ফাতেমা আপনার আয়েশার ঘরে এসেছেন, আয়েশাতুল হুমাইয়ারা মা ফাতেমাকে জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা দুইজনে আবার আপনার নবী মুস্তাফার দরবারে আপনার হাজির আছেন। আমার নবী মুস্তাফার সঙ্গে কথা চলছে, আমার নবীকে আপনার ফাতেমা বলছেন, নবী গো, আপনার যদি ইন্তেকাল হয়ে যায়, আমি আপনার বিটি ফাতেমা কেমন করে থাকবো? কাকে আমি আব্বা বলে ডাকবো, কে আমাকে বেটি বলে ডাকবে? ওগো আল্লাহ পাকের নবী, আপনি সকাল বিকাল আপনার বেটি ফাতেমার বাড়িতে যান আর আপনি ভালো করে খোঁজ খবরটা আপনি লাগান, আমি ফাতেমা কেমন আছি, কোথায় আছি, কি অবস্থায় আছে। কিন্তু আপনার যদি ইন্তেকাল হয়ে যায় গো নবী, তাহলে আপনার মতো নবী হারিয়ে দিলে আমি ফাতেমা কেমন করে জগতে থাকব? কে বলছেন বাবা? বিশ্ব নবীর বেটি ফাতেমা। আল্লাহ পাকের নবী আপনার আওয়াজ দিচ্ছেন না, এত অসুস্থ, আমার নবী আপনার জ্বর অবস্থায় আছেন। এখনো ফাতেমা আয়েশা নবীর সঙ্গে কথা বলছেন, আর সেই অবস্থায় কথা বলতে বলতে মা ফাতেমা শুনতে পেলেন যেন আপনার নবী মুস্তফার ঘরের দরজায় কে আওয়াজ দেয়। আল্লাহ পাকের নবী বিশ্ব নবীর বিটি ফাতেমা আওয়াজ দিয়ে বলছেন, কে আছেন, কে দরজায় ঠক ঠক করে দেয়, আওয়াজটা দিচ্ছে না। একজন যেন বাইরে থেকে বললেন না, ওগো আল্লাহ পাকের নবী মুস্তফার দরবারে আমি একটু দেখা করতে চাই, নবীর সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই। মা ফাতেমা বলছেন, বলে না না, আমার নবীর সঙ্গে এখন কথা বলা যাবে না, আমার নবীর সঙ্গে এখন দেখা করা যাবে না, আমার নবী মুস্তফা বড় অসুস্থ আছে, আমার নবীর শরীরটা বড় খারাপ আছে, আমার নবী এখন কারো সঙ্গে সাক্ষাৎ করতে চান না, আমার নবী আর আপনার কারো সঙ্গে আপনার এই সময়তে সাক্ষাৎ করবেন না। এই বলে আওয়াজ দিলেন বিশ্ব নবীর বেটে। আপনার আওয়াজ শোনা মাত্র রাস্তা আপনার ওই দরওয়াজায় আপনার খটখটি দেনেওয়ালা আপনার যেন কোথায় আওয়াজ বন্ধ করে দিল। আবার কিছুক্ষণ নবীর সঙ্গে মা ফাতেমা আয়েশা কথা বলতে আছে না, কিছুক্ষণ পরে আবার যেন আপনার একটা আওয়াজ আসলো। ফাতেমা আপনার বলছেন, কে আওয়াজ দিচ্ছে? বলে আমি একটু নবীর সঙ্গে দেখা করতে চাই। বিশ্ব নবীর বিটি বললেন, বলে না না, এখন নবীর সঙ্গে দেখা করা যাবে না, আমার নবী বড় অসুস্থ আছেন। আবার ঘুরিয়ে দিলেন, ফিরিয়ে দিলেন বাবা। কিছুক্ষণ আলোচনা করার পরে আবার যেন আপনার দরজার কড়া নড়তে আছে বেরাদার, আবার যেন আওয়াজ দিচ্ছে, আমি নবীকে দেখা করতে চাই, নবীর সঙ্গে একটু যেন সাক্ষাৎ করতে চাই। যেমনই বিশ্ব নবীর বিটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার আওয়াজ দিবেন যে না না, নবীর সঙ্গে দেখা করা যাবে না। তো আমার দয়ার নবী বলছেন, ফাতেমা ওই ব্যক্তিকে আর ফিরিয়ে দিও না, অলরেডি দু দুবার ফিরে গেছে তোমার কথাতে, এবার তৃতীয়বার তুমি তাকে ফিরিয়ে দিও না। আল্লাহ হুম্মা।
বক্সের আওয়াজ দাও বন্ধু।
মোহাম্মদ ওয়ালা আলে মাওলানা মোহাম্মদ সাল্লি আলা। হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান শফি আনা মোহাম্মদ সাল্লাম। ও মুসলমান আমার বাপজিরা ভাইরা, আপনাদেরকেও মাথায় রাখতে হবে। আল্লাহ পাকের নবী মুস্তাফা বললেন, শোনো ফাতেমা, ওকে আপনার ফিরিয়ে দিও না, ফিরিয়ে দিও না। তুমি অলরেডি দুই দুইবার ফিরিয়ে দিয়েছ। এই সম্বন্ধে তুমি কি জানো মানুষটা কে আছে, দরজার সামনে কে হুকুম চাইছে, অনুমতি চাইছে? আল্লাহ পাকের নবীর বিটি ফাতেমা বলছেন, গো আল্লাহ পাকের নবীজি, আমরা তো জানি না দরজার বাইরে কে আছে। আমার নবী আপনার নবী দরজার ভিতর থেকে, অর্থাৎ ঘরের ভিতরে শুয়ে শুয়ে আমার ফাতেমাকে বলছেন, বলে শোনো রে, ওইটা কোনো মক্কার মানুষ নয়, ওইটা কোনো মদিনার সন্তান নয়, যিনি আপনার ঘরে প্রবেশ করার জন্য অনুমতি চাইছেন উনি হচ্ছেন মালাকুল মাউত, অর্থাৎ জান কবজ করার ফারেশতা। আচ্ছা বলেন তো বাবা, আপনাদের এলাকায় কত মানুষ মরেছে? ভালো মানুষ, খারাপ মানুষ, বড় লোক, গরিব, টাকাওয়ালা, পয়সাওয়ালা, জমিদার, নেতা, মন্ত্রী, কত মানুষ মরল। কিন্তু আজ পর্যন্ত শুনেছেন যে ওই ইসরাইল ফারেশতা জান কবজ করার সময় আসে তো কারো অনুমতি চাই যে তোমার বাড়িতে ঢুকবো, একটু অনুমতি দাও। এ কথা কিন্তু কাউকে বলে না, কিন্তু আমার নবীর দরবারে আসবে তো ইসরাইল, আমার নবীর অনুমতি ছাড়া প্রবেশ করতে পারছে না এবং পারেনি। তাহলে নবী আর আপনার আমরা কি এক? জিনা মুসলমান, নবী হলেন নবীর মতো আর আমরা উম্মাত উম্মাতের মতো। আমার বাপজিরা ভাইয়েরা, আল্লাহ পাকের নবীর দরবারে ইসরাইল আসতেছে, ইসরাইল আপনার নবীর দরবারে অনুমতি চাইছে। আল্লাহ পাকের নবী বললেন, হ্যাঁ অনুমতি আছে, আসতে পারো। নবীর দরবারে গিয়ে ইসরাইল আপনার সালাম আরজ করলো। আল্লাহ পাকের নবীজি আপনার সালামের উত্তরখানা দিল। এ মুসলমান বাপজিরা ভাইয়েরা, দুনিয়ার বুকে একটা এমন টাইম আসবে, একদিন একটা এমন সময় আসবে, এই সময়টা কেউ বলতে পারবে না এবং কেউ জানতে পারে না। আপনার আমার জন্য কিন্তু আসবে। সেই দিনটার নাম হচ্ছে মৃত্যুর দিন, সেই দিনটা হচ্ছে মরণের দিন, সেই দিনটা হচ্ছে আপনার দুনিয়া ছাড়ার দিন আসবে, একটা দুনিয়া ছাড়ার একটা ডাক আসবে। এ মুসলমান বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের রাস্তাতে এর জন্য আপনাকে কাজ করতে হবে। আল্লাহ পাকের পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম বলে যখন তোমাদের মৃত্যুর সময় হয়ে যাবে, যখন তোমাদের মরণের টাইম হয়ে যাবে, তোমাদের কাছে নির্দিষ্ট টাইমে মউত হাজির হয়ে যাবে, যদি তোমরা কোনো পাহাড়ের গুহাতে কিংবা লোহার সিন্ধুকে লুকিয়ে থাকো, তবুও তোমরা মৃত্যুর হাত থেকে তোমরা বাঁচবে না। মওতের হাত থেকে আপনি বাঁচতে পারবেন না। মওতের হাত থেকে আপনার পৃথিবীর কোনো মানুষের হাত বাঁচার হাত নেই। যেদিনই হোক ওকে মরতেই হবে, যেতেই হবে। আমার দয়ার নবী বিশ্ব নবী পাইগাম্বারে আজম তিনাকেও জগৎ ছাড়তে হয়েছে। আমি বললাম, এর জন্য আমার বাপজিরা ভাইরা আপনাদেরকে বলতে চাই, ভালো আমল করেন, ভালো কাজ করেন, নেকি করেন, সওয়াব করেন, জানে কবরে ভালো জিনিস নিয়ে যেতে পারেন। কবর কঠিন জায়গা হবে, মারাত্মক জায়গা হবে, না জানালা, না কপাট, না মানুষ, না আত্মীয়, না স্বজন, কেউ সেদিন থাকবে না। সেদিন আপনার পাশে ভালো আমল থাকবে, ভালো নেক সওয়াবের যে সমস্ত কাজ, ওই সওয়াবগুলো আপনার সঙ্গে থাকবে, আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত আপনার সঙ্গে থাকবে। আপনি দুনিয়াতে যত পাপ করছেন, বেটার জন্য পাপ করেন আর বিবির জন্য করেন আর যার জন্যই করেন, এই পাপ কিন্তু আপনাকে ভোগ করতে হবে। পাপের ফল আপনার উপরই বর্তাবে, পাপের সাজা আপনার উপরই বর্তাবে, কারো দুনিয়ায় কোনো কারো উপরে বর্তাবে না। আপনাকে সাবধান হতে হবে, দুনিয়াতে আপনাকে তৈরি থাকতে হবে, যে কোনো টাইমে আপনাকে দুনিয়া ছাড়তে হতে পারে। এর জন্য বলি বেরাদার, আমার বাপজিরা ভাইরা, সেই নাবির মোহাব্বত করেন, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর কোরআন মোতাবিক চলেন, হাদিস ও কোরআন মোতাবিক চলেন, হারাম হালালকে মেনে চলেন। খবরদার একটা পাপ করার চেষ্টা করবেন না, ওই মরণটাকে স্মরণ করেন, কারণ মরণ যেদিনই হোক আপনার আসবে। মরণের জন্ম তারিখ সবাই জানতে পারে, জন্ম তারিখের খবর সবাই পায়, জন্মের টাইম সবাই জানতে পারে, কিন্তু বেরাদার আজ যেমন জন্ম সার্টিফিকেট তৈরি হয় ছেলের জন্মের পরে, ঠিক মৃত্যুর পরেও আপনার কি বলা হয়েছে, আপনার মৃত্যুরও সার্টিফিকেট তৈরি হয়। এই মৃত্যুর সার্টিফিকেটও তৈরি হয় মরার পরে, কিন্তু জন্ম তারিখটা যে জন্ম নিয়েছে সেও কিন্তু বড় হয়ে জানতে পারবে, কিন্তু বেঁচে থাকা অবস্থায় কারো জানা নাই যে মরবে কবে। নাকি বলছেন আমার বাপজিরা ভাইরা? আল্লাহ পাকের নূরের ফেরেশতা আমার নবীকে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ। বলে, হে ইসরাইল ফেরেশতা, কি খবর, আমার কাছে কেন আজকে? ওগো আল্লাহ পাকের নবী, আপনার দরবারে এসেছি আল্লাহ পাকের হুকুমে। আজকে আপনার দরবারে আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন। ইসরাইল ফেরেশতা, আমি আপনার দরবারে এসেছি, তবে জান কবেজ করার জন্য আল্লাহ পাঠিয়েছে। তবে একটা কথা আগে আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন আমার আল্লাহ পাক, তারপরে আপনার জান কবেজের ব্যবস্থা হবে। আমার নবী বলছেন, আমার আপনার নবী মুস্তাফা বলেন, বলে কি আওয়াজ, কি আপনার জিজ্ঞেস করতে বলা হয়েছে বলো। বলে ওগো আল্লাহ পাকের নবী, আপনি কি এখন পৃথিবীর জমিন থেকে যেতে চান না দুনিয়ার বুকে আপনি থাকতে চান?
যদি আপনি বলেন থাকতে চাই, আমার আল্লাহ পাক বলেছেন নবীর জান কবজ করবে না। আর আমার নবী যদি বলেন না না, আমি আল্লাহর ডাকে সাড়া দিতে চাই, আমি আল্লাহর দরবারে যেতে চাই, আমি আল্লাহ পাকের দরবারে হাজির হতে চাই, তাহলে পারে আমি আল্লাহ পাকের নূরের ফেরেশতা, আমি এখনই আপনার জানটা কবজ করে আমার মহান রব্বুল আলামিনের দরবারে জমা দিব। এত বড় সুযোগ কিন্তু আপনি আমি পাবো না, এত বড় খবর কিন্তু আপনার আমরা পাবো না। নবী কার নাম দেখেন, নবীর কি পাওয়ার, নবীর কি শান, আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন বেরাদার। আপনার আমার নবী মুস্তাফা দুনিয়াতে শিক্ষা দিলেন মানুষকে হারাম হারাম থেকে আরম্ভ করে পৃথিবীর জমিনে একটা মানুষের জীবনে যা যা দরকার ছিল আমার নবী সব কিছু আপনার শিখিয়ে দিয়েছেন। হাদিসের পাতাতে আজকে পর্যন্ত আপনার লেখা আছে। আজ মুসলমান দুনিয়ার বুকে আল্লাহ পাকের নবীর সভাতে আপনারা বসেছেন, আপনারা ভাবছেন কোথায় আছি, কি অবস্থায় আছে। আল্লাহ পাকের নবী মুস্তাফার পবিত্র হাদিস শরীফের মধ্যে আসা, যেই জায়গাতে নবী মুস্তাফার মাহফিল হয় ওই জায়গাটাকে রহমতের ফারেশতারা আপনার ঘিরে রাখে। আর প্রত্যেকটা বান্দা কে কি নিয়াতে এসেছে, কে কি উদ্দেশ্য নিয়ে এসেছে রে বাপজিরা, প্রত্যেকটা মানুষের নিয়াত অনুযায়ী আল্লাহ পাকের ফারেশতারা তার উপরে রহমত নাজিল করবে, অর্থাৎ রহমত বর্ষিত করবেন আল্লাহর হুকুমে। আল্লাহ পাক দিবেন আর ফারেশতারা আপনার পৌঁছা দিবেন। ওই নবী মুস্তাফা যার জন্য আপনি দুনিয়াতে কোরআন, নামাজ, হজ, যাকাত, ইবাদত, বান্দেগি সবকিছু পেয়েছেন, কাল আখিরাতের বুকে যদি আপনি আপনি দুনিয়ার বুক থেকে আমার নবীর হয়ে যেতে পারেন, আখিরাতের বুকেও আপনাকে আমার নবী জান্নাতে নিয়ে যাবে। বুঝতে পারলেন? আখিরাতের বুকেও আপনাকে আল্লাহ পাকের নবী জান্নাতে নিয়ে যাবে। ইসরাইলকে নবী বলছেন, ইসরাইল আমার জান কবজ করবে না তো আল্লাহ রাসূল গো আপনি অনুমতি দিলে করব। আমার নবী বললেন, আমি আল্লাহর দরবারে সব সময় রেডি আছি হাজিরি দেওয়ার জন্য। আল্লাহর দরবারে মানে আল্লাহকে নবী এত ভালোবাসেন, আর নবীকেও আল্লাহ এত ভালোবাসেন যে এই ভালোবাসার তুলনা জগতের বুকে আর কারোর সঙ্গে কারো হবে না। বুঝতে পারলেন? হ্যাঁ, আল্লাহ পাকের নবী বিশ্বনবী বললেন, আমি সব সময় রেডি আছি, আল্লাহ যখন বলবেন আমি তখন রেডি। আপনার আমার মতো কোনো মানুষকে যদি ইসরাইল এসে বলে যে মরবে না বাঁচবে, তা আমরা বলবো দু দশ হাজার টাকা খরচ করতে হয় তাও করবো, কিন্তু মরবো না বাঁচবো, তাই কি না বলে? হ্যাঁ, আয়ু বাড়িয়ে দাও, যদি ঘুষ টুস দিয়া হয় তো বাড়িয়ে দাও, তাই বলবো। কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের দরবারে হাদিস ও কোরআন মোতাবিক মুসলমানের সমাজে ঘুষ চলে? চলবে না। কিন্তু ঘুষ চলছে না, চলছে না সমাজে? চলছে। কে ঘুষ দিচ্ছে? মুসলমানই দিচ্ছে। ঘুষ নিচ্ছে কে? মুসলমানই নিচ্ছে। তোমার ঘুষ খাওয়া বার হবে, তোমার এখনো হুঁশ হলো না, ঘুষ খাচ্ছ, খাও। আর খাওয়ার পরে মরিয়া কবরে যাও, তারপরে তোমার যদি লাল সুতে টেনে না বাহির করে তখন দেখবে।
খুব মজা লাগছে এখন না? মৌলবীদের কথা তো কানে ঢুকে না। যদি সত্যি আমাদের কবরকে হাসরকে টেনশন থাকতো, চিন্তা থাকতো, তো বাজারে যতটা লোক ঘোরাঘুরি করছে জালসাতে জায়গা দেওয়া যেত? মসজিদ যতই বড় হোক না কেন গ্রামে, প্রত্যেক বাড়ির লোক যদি জুমাতে পাঁচ ওয়াক্তে আসে তো এরকম মসজিদ গ্রামে আরো দু তিন খান লাগবে, বুঝতে পারলেন? কিন্তু এমনও টাইম হয় যে ফজরের আজান দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। এই তো আমাদের চরিত্র। কিন্তু যেখানে হারাম কাজ হয়, নাজাইজ কাজ হয়, গুনার কাজ হয়, সেখানে দেখবেন মুসলমানকে থামা যায় না। তখন মনে হবে বাপরে, বাহাদুরের বেটা বাহাদুর, এর মতো শক্তিশালী লোক জগতে আর কেউ নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দেখেন মরণকে স্মরণ হয়ে গেছে। আহা, নবীর মোহাব্বত স্মরণ হয়ে গেছে আমার একজন বাবা জীবনের। বিয়ে নামে বলছে আমি নাম চাই না, আমি কাজ চাই। আল্লাহর ঘর মসজিদের উন্নতি কল্পে জালসা। এই দেখেন নগদ টাকা না চাইতে নবীর মোহাব্বত কাকে বলে, নবীর ভালোবাসা কাকে বলে, তিনি নগদ কুড়ি হাজার টাকা দিচ্ছেন। নারায় তাকবীর, নারায় রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত, কুড়ি হাজার টাকার দাতা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, কুড়ি টাকা এমনি। আরে দেখেন একজন বাবা কুড়ি হাজার টাকা দিয়ে দিলেন। তিনি দিলেন, তিনি চালাক লোক আছেন, বুদ্ধিমান লোক আছেন, ভালো লোক আছেন। তিনি জানেন যে এখানে দিলে কবরে পাবো, এখানে দিলে হাসরে পাবো, এখানে দিলে আরো অনেক জায়গায় পাবো। এর জন্য সুবহানাল্লাহ, এই জায়গাতে যারা সত্যিকারী বুদ্ধিমান লোক তাদের কাছে টাকা চাইতে হয় না, মোহাব্বতে দিয়ে দেয়, ভালোবাসায় দিয়ে দেয়, মোহাব্বতে ভালোবাসায় দিয়ে দেয়। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের দয়ার নবী নবী মুস্তাফা বলছে, ইসরাইল তাহলে আমি রেডি আছি, তুমি আমার জান কবজ করতে পারো। আপনার আমার এলাকায় মানুষ মরে, আপনারা জানেন না, কেতাবে লেখা আছে একজন মমিন মুসলমানের মওতের সময় ইসরাইল ফারিস্তা চুয়াত্তর জন নূরের ফারিস্তা নিয়ে আসে। আর একজন বেঈমান কাফের মুশরিকের যখন ইন্তেকাল হয় তখন মুসলমান ইসরাইল ফারিস্তা একাই আসে, কোনো বডিগার্ড থাকে না, কোনো আপনার সম্মান তাজিম জানাবার জন্য এক্সট্রার কোনো ফারিস্তা আসে না। কিন্তু আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা আপনার জানটা কবজ করার জন্য, আমার নবী মুস্তাফার রূহটা কিছুক্ষণের জন্য নেওয়ার জন্য আল্লাহ পাক আপনার শুধু ইসরাইলকে পাঠায়নি, চুয়াত্তর জন শুধু ফারিস্তা পাঠায়নি, একশো জন দুইশো দুইশো জন ফারিস্তাকে আল্লাহ পাঠাননি। আপনার বেরাদার নেই ইসলাম এক হাজার দুই হাজার ফারিস্তাকে আল্লাহ পাক পাঠাননি। কিতাবের মধ্যে আপনার লেখা আছে যে চুয়াত্তর হাজার নূরের ফারিস্তা নিয়ে আমার নবীর রূহ মুবারক নিয়ে যাওয়ার জন্য এসেছেন। বলেন সুবহানাল্লাহ।
চুয়াত্তর জন নূরের ফেরেশতা নিয়ে এসেছেন। আমার আপনার নবীর রুহু মুবারকটা এবার বের করার জন্য ইসরাইল নবী মুস্তাফার আপনার অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে অনুমতিটা আপনার নেওয়ার পরে পরে যেমনই আপনার সুবহানাল্লাহ রুহুকে বের করার জন্য ইসরাইল হাত বাড়িয়ে দিয়েছে, আল্লাহ আল্লাহ, আমার নবী মুস্তাফা বলছে না, ও ইসরাইল ফেরেশতা শোনো রে শোনো, এত কষ্ট হয় মওতের সময়তে, এত আঘাত হয় মওতের সময়তে, এত যন্ত্রণা হয় মওতের সময়তে, আমি নবী মুস্তাফা আমি সহ্য করতে পারছি না। আল্লাহ আল্লাহ, আমার নবী মুস্তাফাকে ইসরাইল ফেরেশতা বলছে, ওগো আল্লাহ পাকের নবী, আপনার জানটা আপনার রুহুটা এত আরামের সহিত বের করা হচ্ছে, এত সুন্দরভাবে বের করা হচ্ছে, পৃথিবীর জমিনে এত সুস্থভাবে কারো বের করা হয় না, এত আরামের সহিত কারো রুহু বের করা হয় না। আপনি আল্লাহ পাকের নবী, সারা কুল কায়নাতের নবী, আপনার ব্যাপারটা হচ্ছে আলাদা, তাই আপনার রুহুটা সবচাইতে আসান ভাবে বের করা হচ্ছে, আপনার রুহুটা সবচাইতে সহজভাবে বের করা হচ্ছে, আপনার রুহুটা বড় আদবের সহিত বের করা হচ্ছে। আল্লাহ পাকের নবী আপনার ঝরঝর করে কাঁদতে লেগেছে, আমার নবীর চোখ দিয়ে পানি ঝরতে আরম্ভ করে দিয়েছে। ইসরাইল আপনার জান কবেজ করতে করতে থেমে গিয়েছে। বাবা আল্লাহ পাকের নবীকে বলছেন, ওগো আল্লাহ পাকের নবী, আপনি আমার জন্য কাঁদছেন নাকি কষ্টটা? আমার দ্বারা যদি আপনাকে কষ্ট দেওয়া হয়ে যায়, আপনার যদি চোখ দিয়ে পানি ঝরে যায়, কাল হাসরের ময়দানে আমিও পার পাবো না। একজন আল্লাহর ফারেশতা যিনি নূরের তৈরি, তারও টেনশন হয় যে নবী কষ্ট পেলে আমারও বিপদ আছে। আর হাইরে মুসলমান পেচ্ছাপ ফিরে পানি নিতে জানে না, পায়খানা ফিরার পরে পানি নিতে পারে না, নেংটি মেরে আপনার যা ইচ্ছা তাই করে, আর যেখানে ইচ্ছা যা ইচ্ছা তাই বলে। ওই মুসলমান নবীর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কথা বলে তো জিভা হালে না, জিভা হালে না, যা ইচ্ছা তাই বলে। নাও তো হাফেজ সাহেব নিয়ে নাও। সুবহানাল্লাহ। গুধিয়ার মানুষ টাকা দেয় খুব গো, না চাইতে দেখছে রে, দেখেন আর একজন বাচ্চা ছেলের হাত দিয়ে পাঁচশো। সবাই বসে যান, আমি বেশি কোনো আজ করবো না। আমার পরে আরো দুজন স্পেশাল বক্তা আছে, তাদের বক্তব্য শুনবেন। আজকে এই প্রথম পালাতি আমার পড়ে গেছে, বুঝতে পারলেন না তো? বেরাদার যাক, প্রথমে পড়াও ভালো, সব সময় শেষে যাওয়া ভালো নয়। কোনো জায়গায় শেষে, কোনো জায়গায় প্রথমে, কোনো জায়গায় মিডিলে। জালসা করতে হলে যখন টাইম পড়বে ওয়াজ করতে হবে। আমার বাপজিরা ভাইরা, নবীর মহব্বত কেমন জানেন? নবী আমার কাঁদছেন, ফারিস্তা জিজ্ঞেস করলেন, নবী গো আপনি কেন কাঁদেন? আমার আপনার নবী বলছেন, ও ইসরাইল ফেরেশতা, তোমার জন্য কাঁদি না, তোমার কষ্টের জন্য কাঁদি না, তুমি রুহু বের করছো তার জন্য কাঁদি না, আমি এর জন্য কাঁদতেছি যে আমার আমি নবী হওয়ার পরে, আমি একজন আল্লাহর রাসূল হওয়ার পরে আমার রুহু বের করতে যদি এত কষ্ট হয়, আমার জানটা বের হতে যদি এত কষ্ট হয়, তাহলে আমার পাপী তাপি গুনাহগার উম্মত উম্মতিরা, যাদের নামাজের ঠিক থাকবে না, যাদের রোজা রমজানের ঠিক থাকবে না, যাদের গুনার খাতা আপনার এত ভারী হয়ে যাবে বইতে পারবে না, ওই সমস্ত উম্মত উম্মতির কি হবে? আল্লাহ আল্লাহ, আমার নবী মুস্তাফাকে ইসরাইল ফেরেশতা বলছে না, ওগো আল্লাহ পাকের নবীজি, আপনি কোনো টেনশন নেবেন না, কোনো চিন্তা করবেন না। আমার আল্লাহ পাক এটাও বলে দিয়েছে যে যারা নবীর আশিক হবে, যারা নবীর আপনার দিওয়ানা হবে, যারা নবীর চাহনেওয়ালা হবে, যারা নবীকে ভালোবাসনেওয়ালা ব্যক্তি হবে, আল্লাহ পাক তাদের জানটাকে এত সহজে বের করবেন, এত সহজে বের করবেন যে আপনার যেমন মায়ের কোলে বাচ্চা শিশুরা আপনার দুধ পান করতে করতে কখন বাচ্চা ঘুমিয়ে পড়ে নিজের মা জননী জানতে পারে না, সেই রূপ আপনার মমিন মুসলমান নবীর আশিক ও প্রেমিক যারা হবে তাদের রুহুটা কখন বের হবে ওই নবীর গোলাম সে আপনার বুঝতে পারবে না। তাহলে বলেন মুসলমান, নবীর আশিক নবীর প্রেমিক যারা।